আপনি কি নাকের পলিপাস, পাইলস ও যৌন সমস্যা ভুগছেন? আপনি কি চান আপনার সন্তানকে নিরাপদভাবে মুসলমানি করার জন্য? আপনি কি চান আপনার শরীর থেকে ব্যথা রিমুভ করার জন্য? তাহলে এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমি চিকিৎসক এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত বরিশালে নাকের পলিপাস, পাইলস, ডিভাইস, কসমেটিক খতনা অর্থাৎ সুন্নতে মুসলমানি, হিজামা বা কাফিং থেরাপি, পাইলস সহ বিভিন্ন জটিল ও কঠিন রোগের চিকিৎসা দিয়ে আসছি। নাকের পলিপাসের লক্ষণসমূহ: মাথার সামনের অংশ ভার হয়ে থাকা, প্রচণ্ড মাথা ব্যথা, নাক দিয়ে সর্দি পড়া এবং সবসময় হাসি লেগেই থাকা। এই সমস্যাগুলো হলে আপনার অবশ্যই পলিপাস হয়েছে। পলিপাসের চিকিৎসা আমরা বিনা অপারেশনে, বিনা রক্তপাতে, অ্যাসিড ব্যবহার ছাড়া 100% গ্যারান্টি সহ ভেষজ ওষুধের মাধ্যমে আমরা নাকের পলিপাসের চিকিৎসা দিয়ে থাকি, যেটা দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নেই। পাইলস, যৌন সমস্যা সহ অন্যান্য জটিল ও কঠিন রোগের চিকিৎসা আমরা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে দিয়ে থাকি, যেটা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত এবং আমাদের জন্য খুবই নিরাপদ। আমরা সুন্নতে মুসলমানি আপনার আদর সন্তানকে আমরা এমনভাবে আমরা সুন্নতে মুসলমানি করাবো ডিভাইসের মাধ্যমে, যেটা সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, রক্তপাত হয় না এবং এটি একটি নিরাপদ খতনা।